কোথায় ভাই আসবে না? ও আসছে আসছে, ও এমনি পালিয়ে যাবো। ও ভাই বেঁচে গেলাম। এক
আচ্ছা গাইস, ভাই সাহেব আসছে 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 আসছে, মোটা ডানা লে ভাই সাহেব,
আমাদেরকে ফটাফট খুলে যাবে গেটটা।
গাই ভাই সাহেব, ও দরজা খুলে ফেললাম আমরা। আর মেয়েটাকে তোমরা দেখতে পাচ্ছ বন্দি করে রেখেছিল মিস্টার মিট চাচা, মোটা দানব ভাই সাহেব। এখন আমরা মেয়েটাকে নিয়ে কোথায় যাবো ভাই সাহেব? চলো গাড়িতে চলে যাই আমরা।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? একটা নিউ হরার গেম নিয়ে চলে এসেছি। আজকে আমরা খেলতে যাব মিস্টার মিট।
হ্যাঁ guys, mister meat horror game নিয়ে আমরা চলে এসেছি আমরা। তো ফটাফট চলো ভাই গেমটা এখন শুরু করে দিই ভাই। কতটা ভয়ঙ্কর ভাই মিস্টার মিট, তোমরা জানো ভাই, মোটা ডানা ভাই অনেক ভয়ঙ্কর ভাই মিস্টার মিট।
মোটা হাতে ভাই মাংসের পিচ দিয়ে মারবে ভাই, একদম পুরা টাংরির পিচ দিয়ে। আর এই গেমে ভাই আমাদেরকে করতে হবে কি, একটা আমাদের মানে মেয়ে আছে, মেয়েটাকে বাঁচাতে হবে। মেয়েটাকে বাঁচানোর জন্য ভাই ওকে বন্দি করে রেখে দিয়েছে ভাই, বলতে গেলে। ওকে আমাদেরকে ছুটানোর জন্য ভাই বহুত খাটনি করতে হবে ভাই।
আবার চলো ভাই, তো ওইখানে আমাদের গ্রিন কি লাগবে, তো প্র্যাকটিস মানে খেলেছে তো আমি জানি এখন কি কি করতে হবে। তো চলো ভাই, আমাদের সর্বপ্রথম আমরা এই গেটটাকে ভেঙে দাও। চলো আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, আমাদের মিস্টার মিট চলে আসবে। তো ফটাফট আমরা চলো এইদিকে চলে যাই। এখন বা মিস্টার মিট চলে আসার সময় হয়ে গেছে। তো ফটাফট আমরা দেখে নিই এখানে কিছু পাবো কি। ও ভাই সব গ্রিন কি পেয়ে গেলাম গাইজ আমাদের।
মেন জিনিস ভাই যেটা আমাদের দরকার ভাই, গ্রিন কিটা। ও পেছনে থাকতে পারে মিস্টার মিট ভাই, পালিয়ে এসেছি ভাই। এখানে কিছু পাচ্ছি কি? ও হ্যামার পরে ভাই এখানে। আর এখানে কিছু পাবো? কিছু নেই ভাই, হ্যামারটা দরকার আমাদের। তার আগে আমরা গ্রিন কের কাজটা করে নেবো ভাই। বাইরে আমাদের গ্রিন কেটা ভাই দরকার হয়ে যেতে আসা যাওয়া ভাই গোটা রাস্তা ভাই। তো তার আগে এইটা সরে দাও, এই প্ল্যানটা সরে দাও, আর ডোরটা খুলে দাও ওপেন। আর এইখানে গ্রিন কেটা লাগবে ভাই, এখানে লাগিয়ে দাও গ্রিন কেটা। আর ওই ধারে গোটা রাস্তা খুলে গেল ভাই। আর মিস্টার মিট আঙ্কেল কই ভাই, দেখতে পাচ্ছি না এখন অব্দি, দেখতে পেলাম না কোথায় যা আছে ভাই মিস্টার মিট আঙ্কেল। তার আগে আমাদের গোটা কাজ করে নিতে হবে ভাই। এখানে কিছু পাচ্ছি ভাই, এখানে কিছু আছে কি দেখিনি ভাই। ও কোট পেয়ে গেলাম আমাদের পাশে নাকি? না কিছু নেই। তো এখানে ডয়ারে কিছু আছে? কিছু নেই। আমাদের মেলা কিছু দরকার ভাই গেমের মধ্যে।
হ্যাঁ গাইজ, তো অনেক কিছু দরকার আমাদের। তো ফটাফট চলো আমরা এই সাইডে আমরা দেখে নিই গাইজ, অনেক কিছু দরকার মানে অনেক কিছুই। তারপর আমরা এখানটা পালাতে পারবো। ভাই সাহেব এখানে কিছুই নেই, গোটা ঘর খালি। চলো আমরা এক পা এক পা করে ভাই উপরের দিকে চলে যাই। উপরের দিকে মনে হয় কিছু না কিছু পাবোই আমরা গাইস।
উপরে দিকে কিছু না কিছু পাবোই ভাই। আর এখানে ভাই গোটা ভাই হেগে মতে নাকি ভাই যাই হোক ফেলে রেখেছে ভাই, গোটা গন্ধ ভাই গোটা ঘরে ছড়াচ্ছে। আর এইখানে কিছু পাচ্ছি কি দেখে নে ভাই। এখানে কোট পেয়ে গেলাম ভাই, কোট পেয়ে গেলাম, যেটা আমাদের কাজের জিনিস ভাই। আর এখানে কিছু আছে? এখানে কেটা কি পেলাম? ও ডয়ের কি ভাই পেয়ে গেছি। ডয়ের কি আমাদের কাজ থাকতে পারে ভাই যেখানে সেখানে। তো এখানে কিছু আছে, ওখানে কি পড়েছিল নাকি লাগলো। এখানে পেয়ে গেলাম ভাই, সে ওটা নীলতলা ওটা পেয়ে গেলাম।
আর গাইস চলো আমাদের হাতুড়টা দরকার আমাদের গাইস। তো হাতুড়টা আমাদের এখানে তো পাওয়া গেল না গাইস। তো হাতুড়টা কোন জায়গাটা পাওয়া যেতে পারে দেখতে হবে।
হ্যাঁ হাতুরটা আমরা মেলা জায়গায় পাতে পারি, যেমন কি বহুত জায়গা আছে। তার আগে আমরা এই কাজটা করে নিই ভাই। ওই তো সামনে কি পড়ে ভাই আমার নাকি? হাতুর তো নিচে পেয়েছিলাম ভাই, হাতুর তো পেয়েছি আমরা। আবার হাতুরের কথা কোথা থেকে আসলো ভাই? এখানে আমাদের একটা করে না ভাই, সামনের ঘরের দিকে যেতে হবে, ওখানে মেলা কিছু পাতে পারি, মেলা কাম আছে ভাই। শর্টগানে এমন এমন সব কিছু পাবো আমরা।
আরো জাম ভাই,
ভাই এমনি মেরে দিলাম জাম, আর এমনি চলে গেলাম ভাই ভিতরের দিকে। আর এইখানে ভাই একটা পেয়ে গেছি আমরা ই কাটার ভাই, এ যেটাকে বলে বাইরের কাটার।
আগে বাইরের কাটার কাজ পড়াবে এখন আমাদের, এটার কাজ আমাদের দরকার আছে। ও নাই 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 নাই, mr meat নাই। চলো আমরা এদিকে চলে যাই গাইস।
নীলটা তুলে দিতে হবে ওইদিকে। আর এইখানে ভাই একটা পিগি থাকে ভাই, বিশাল ডেঞ্জারাস পিগি, ওই দেখো সামনের দিকে আছে, বিশাল ডেঞ্জার যাকে বলে ভাই, একদম মেরে দেবে ভাই, বিশাল রাগিল ভাই পিগিটা বলতে গেলে। ওর পেট ধরতে গেলে ভাই ওর, ও পিগিটা এখন অবধি দেখতে পাইনি ভাই, দেখতে পেলে তো ভাই আমাদের কাজ শেষ তখনই। mr meat, mr meat আসছে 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 ভাই, আসছে ভাই, দেখে দেখে লেছে ভাই, দেখে লেছে ভাই, পালাও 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 পালাও। ও ভাই mr meat চলে এসছে ভাই, চোখ মানতে চোখ মানতে, দূরে পালাও দূরে পালাও দূরে পালাও।
আমরা চলে যাই, ফটাফট চলে যাই। আর গাইস ভাই এখানে ভাই হাতুড়ের কাজটা করে নিতে হবে, না তো ক্যামেরা দেবে আমাদের ছাড়বে না।
এখানে সামনে হাতুড় পেয়েছিলাম আমরা, এইখানে করেছিল হাতুড়টা। এই তো ভাই উপরের দিকে যেতে ভাই, কোটটা লাগাতে উপরের দিকে, উপরের কাজটা করে নেবো ভাই হাতুড়ের। এইখানে যাও, এইখানে এসে এইখানে কোটটা এটা ভেঙে দাও, আর কোটটা ঘর থেকে নিয়ে এসো ভাই। ও mr meat দেখে লেছে ভাই, পালাও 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 পালাও। কোথায় ভাই আসবে না? ও আসছে আসছে, ও এমনি পালিয়ে যাও। ও ভাই বেঁচে গেলাম একদম ভাই, বেঁচে গেছি।
আর গাইস তো চলো ভাই আমরা ফাইনাল, আমরা এখানে একটা ক্যামেরা আছে, বারবার দেখে নেই ক্যামেরাতে, তো ফাটে দাও ক্যামেরা। চলো গাইস বেঁচে গেলাম। এখন mr meat আসছে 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 আসছে, যখন চলে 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 আসবে আমরা। তো mr meat আসছে আসছে আসছে, পালাও পালাও পালাও।
হ্যাঁ পালাও পালাও পালাও, সামনে শটগানটা নাও দিয়ে উড়িয়ে দাও নাহলে মিস্টার মিটকে একবার। ও শটগান নিয়ে আর আমাদের টাইম নেই ভাই, কম দিয়ে শটগান কোথায় ফেলে দিয়েছে আমরা জানি না। উপরের দিকে চলো ভাই, কোডটা লাগিয়ে দিতে হবে। কোডটা কোথায় বেশ পেয়েছিলাম, এখানে করে পেয়েছিলাম কোডটা। কি কোডটা লেখা আছে ভাই, 7321 ভাই, এখানে লাগিয়ে দাও ভাই। আর এইখান থেকে আমরা পাবো রেড কি ভাই। তো চলো তার আগে আমাদের mr meat ভাই আঙ্কেল চলে এসেছে, উপরের দিকে পালাও ভাই, ফটাফট উপরের দিকে পালিয়ে গেলাম ভাই, নাহলে mr meat ভাই শেষ করে দেবে। এখানে আমাদের শটগানটা আছে ভাই, এবার উড়িয়ে দেবো।
আর গাইস চলো এমনটা রিলোড করো। এখন বা মিস্টার মিটের টপকানোর সময় চলে এসছে। এখন আমাদের মোটা দানব কই, আয় চলে দেখছি এবার। আয় আয় আয়, কোথায় mr meat? ও আসছে আসছে আসছে, মারো মারো, মোটা মানুষের পেট খুলে মেলে ওর দেবো ভাই। চলো ভাই এখন শেষ করে দিয়েছি এখন আমরা।
হ্যাঁ শেষ করে দিয়েছি মিস্টার মিটকে। এবার আমরা করবো কি, রেড কিটা আমাদের দরকার আছে, আর বাইরের কাটাটা দরকার, বাইরেরটা কাটা দিয়ে কেটে দেবো এবার আমরা। ফটাফট বাইরের কাটাটা ঘরে থেকে নাও, আর ফটাফট কেটে দেবো ভাই আমরা। এইখানে লাও, বাইরের কাটার আছে, এটা লাও, আর ওখানে কেটে দেবো ভাই বাইরের কাটা। এইখানে করে কাটতে হবে, এটা সরাও, ফটাফট সরে দাও। এইখানে কেটে দিলাম বাইরের কাটার। আর একটা ভাই নিচের দিকে কাটতে হবে না, কোথায় ভাই কাটতে হবে ভাই, না কাটতে হবে না জানি না।
আরে ভাই ওই সাইডে কাটতে হবে, যে দরজাতে তো ওই মেয়েটাকে বন্দি করে রেখেছে আমার কাছে সেখানে।
হ্যাঁ ওখানে কাটতে হবে ভাই, চলো ফটাফট ওইদিকে চলো, আমরা ওইদিকে যে কেটে দেবো ভাই একদম। ফটাফট চলো ফটাফট চলো ভাই। কই ভাই মিস্টার, ও সামনে পিকটা ভাই, পিকের দিকে আমরা খেয়ালই করিনি ভাই, যখন তখন ভাই পিকের লেগে ওখানে লুকাইছিলাম, বুঝতে পারিনি। এখানে কেটে দিলাম ভাই, আর গেটটা খুলে গেল আমাদের, আওয়াজ হয়ে গেল ভাই। mr meat যখন তখন চলে আসতে পারে, তার আগে আমাদের করতে হবে কি, এইখানে আমাদের মেয়েটাকে বন্দি করা হয়েছে পাশের রুমে। তো এখানে সুটকেস থেকে একটা গান লাও, যেটা mr meat দিয়ে উড়াতে পারে ভাই ইনজেকশন দিয়ে।
আর এই রুমটা আমাদের আছে বন্দি ভাই, এখানে লাগবে রেড কি, তাহলে আমাদের ভাই এসকেপ হয়ে যাবে ভাই। আর মেয়েটাকে দেখো ভাই শুয়ে আছে ভাই, অজ্ঞান করে রেখে দিয়েছে। আর মিস্টার মিট ভাই যখন তখন চলে যাবে ভাই, দেখে শুনে যেতে হবে আমাদেরকে।
আর চলো মোটা দানবকে আমরা দেখে নিই। হ্যালো মিস্টার মিট ভাই, যখনই ভাই গুলি আসে তখনই ভাই মিস্টার মিট আসে না এখন, সেটাই ভাবছি আমরা। হ্যালো মিস্টার মিট, নাই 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 নাই, ও শুয়ে পড়ে আছে গাইস। চোখে এক এক টপকাতে আমাদের তারপর কাজ হবে ভাই। কতটা পানি দেখতে পাচ্ছ তোমরা, শুয়ে কেমন পড়ে আছে। না ভাই কাছে যাওয়া হবে না, যখন তখন জেগে যাবে।
পিছলে পড়ে গেছে নাকি ভাই সিঁড়ি থেকে, কি যে হয়েছে কে জানে ভাই, পিছলে পড়ে গেছে তত সময় সিঁড়ি থেকে। আমরা করবো কে, ও যখন এখন পড়ে আছে ভাই, রেড কিটা নিয়ে আসবো ভাই ফটাফট, রেড কিটা নিয়ে আসবো, টপকি দেবো ভাই, নেলে মেরে দেবো ভাই মিস্টার মিটকে। দেখো মরছে কি নাকি, এখানে ড্রপ করে ভাই জিন্দা হয়ে যাবে মিস্টার মিট। সত্যিকার ভাই সিঁড়ি থেকে পড়ে মরে গেছে একদম,
হ্যাঁ গাইস, আরে ভাই মিস্টার মিট জেগে গেছে ভাই। আরে ভাই সব মিস্টার মিট কোথায়? আরে আরে চাচা আসছে, চাচা ভাই মিস্টার মিট ভাই মোটা দানব, আয় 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 ভাই সাহেব কত হাসি বেড়াচ্ছে গাইস। ভাই সাহেব আসছে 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 আসছে, মোটা দানব লে ভাই সাহেব, ভাই সাহেব মোটা দানবকে ভাই মেরে দিলাম ভাই, তোমরা দেখতে পাচ্ছ ভাই।
মেরে দিলাম ভাই।
তো গাইস ভাই বহুত বিশাল হাসি বেড়াচ্ছে ওকে দেখে। তো চলো ভাই আমরা দেখে এখান থেকে পালাতে হবে গাইস।
রেড কিটা না ফটাফট ভাই, রেড কিটা না দিয়ে পালিয়ে যাবো আমরা গেটের বাইরে থেকে। লাল কিটা
ভাই রেডকে আমরা পেয়ে গেলাম ভাই, তো আমাদেরকে এখান থেকে পালাতে হবে ভাই। রেডকে আমরা পেয়ে গেছি যেমন, ও ভাই সাহেব মিস্টার মিট আমরা মারা গেছে। পরপর চলো ভাই মেয়েটাকে নিয়ে আমাদেরকে পালাতে হবে এখান থেকে।
ফটাফট চলো ভাই, মেয়েটাকে নিয়ে এবারে পালিয়ে যাবো ভাই। রেড কিটা নিয়ে নিচের দিকে চলো।
ভাই সাহেব চলো ভাই সাহেব নিয়ে চলে যাই আমরা
হ্যাঁ রেড কি পেয়ে গেছি ভাই, রেড দিয়ে এই গেটটা খুলতে হবে আমাদেরকে, ফটাফট খুলে দেবো ভাই গেটটা,
গাই। ভাই সাহেব ও দরজা খুলে ফেললাম আমরা। আর মেয়েটাকে তোমরা দেখতে পাচ্ছ বন্দি করে রেখেছিল মিস্টার মিট চাচা মোটা দানব ভাই সাহেব। এখন আমরা মেয়েটাকে নিয়ে কোথায় যাবো ভাই সাহেব? চলো গাড়িতে চলে যাই আমরা।
ফটাফট নিয়ে পালাচ্ছি আমরা। ধরে পালাও ধরে পালাও ধরে পালাও ভাই। একটা মেয়ে ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই, কি মার মেরেছে ভাই দেখতে পাচ্ছ তোমরা। ও মিস্টার মিটের ঘর থেকে আমরা পালিয়ে যাচ্ছি ফাইনালি ভাই। ও আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে ভাই, গাড়ির টায়ার পাংচার নাকি ভাই কে জানে।
ও মিস্টার মিট আমাদের দেখতে থাকলো ভাই মোটা দানব ভাই। ও ভাই সাহেব কতটা তোমরা দেখতে পাচ্ছ জিভ বের করে ভাই, কতটা ভয়ঙ্কর। ফাইনাল আমরা এখান থেকে পালিয়ে গেলাম গাইস।
আর the end হয়ে গেল ভাই আমাদের। আর এই গেমের মধ্যে আমাদের বিশাল খাটনি করতে হলো।
আর ভাই পরের গেম আমরা মিস্টার মিট কিসে কমপ্লিট করবো, hard mode, normal mode, easy mode, extreme mode, তোমরা কমেন্টে বলো ভাই। আর তোমরা দেখতে চাইলে ভাই এরকম আরো আরো নতুন নতুন হরর গেম প্লে দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক সাবস্ক্রাইব দুটোই করে দাও গাইস।
আর আবার আমরা বলতে আছি বাই bye.
Bye bye.